ঢাকায় মেট্রো রেলে যাতায়াত করেন তারা অবশ্যই MRT Pass বা Rapid Pass সম্পর্কে ধারণা আছে। তো এই কার্ড দুইটা যাদের কাছেই থাকুক না কেন, তারা যদি তাদের ব্যালেন্স দেখতে চান তাহলে কিন্তু অবশ্যই আপনাদের কাছে আইফোনের প্রয়োজন হয়, না হলে কিন্তু আপনি ওই ব্যালেন্সটা দেখতে পারেন না। আর কোনো কিন্তু ডেডিকেটেড অ্যাপও নেই, যেটা আপনারা অনেকেই জানেন না। আর আপনাদের কাছে যদি শুধু একটা অ্যান্ড্রয়েড ফোন হয় তাহলে কিন্তু আপনারা মেট্রো রেলে আপনার কার্ডে কত টাকা আছে, MRT Pass হোক আর র্যাপিড পাস হোক, আপনারা কিন্তু ইজিলি দেখতে পারবেন। তো আজকেই দেখিয়ে দেবো আপনাদের অ্যান্ড্রয়েড ফোন দিয়ে কিভাবে আপনারা ইজিলি যে কোনো কার্ডের ব্যালেন্স দেখতে পারবেন। আপনি কোন জায়গায় কোন মেট্রো রেলে বা কোন কোথা থেকে কোন স্টপেজে গেছেন, কত টাকা কাটছে, সব কিছু ওইখান থেকে দেখতে পারবেন। তো চলেন আর কথা বাড়াবো না,
মোবাইল স্ক্রিনে চলে আসছি। আসার পর আপনাদের একটা অ্যাপ লাগবে, অ্যাপটা কোথা থেকে ডাউনলোড করবেন সব কিছু দেখিয়ে দেবো। তো আমাদের অ্যাপটা অন করে নিছি। অন করার পর আপনারা সেম এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্তেছেন কোনো কার্ড শো করতেছে না। তো আমি যদি হিস্টোরিতে যাই, এখানে আমার কিন্তু একটা কার্ড অ্যাড করা আছে। আমি কার্ডটা ডিলিট করে আমি আপনাদেরকে এক নতুনভাবে কার্ডটা অ্যাড করে দেখাবো। তো এখান থেকে আপনারা সব ডিটেলস দেখতে পারবেন। আমি সব কিছু কার্ড অ্যাড করার পর আমি দেখিয়ে দিচ্ছি। তো আপনারা পুরোপুরি ভিডিওটা দেখেন, এটা কিন্তু আপনাদের প্রতিদিন কাজে আসবে। আর যেসব ইন্টারফেস দেখায় আপনারা দেখলে মাথা খারাপ হয়ে যাবে। এই কার্ডের যত ডিটেলস আছে সব দেখতে পারবেন।
আমি ক্যামেরার মাধ্যমে দেখাচ্ছি যাতে আপনাদের দেখতে ভালো হয়। তো আমি ডাইরেক্ট অ্যাপটা ওপেন করে নেব। নেওয়ার পর আমাদের দেখতে পাচ্ছেন এরকম আসতেছে। এটা করার আগে আপনারা অবশ্যই এখান থেকে আপনাদের যে এএনসিটা আছে ওইটা অন করে নিতে হবে। এনএফসি, সরি এএনসি না এনএফসি, এটা আমার অন আছে, আমি এটা অন করে নেব। আপনাদের যদি এখানে না থাকে আপনারা সেটিংয়ে যেয়ে খুঁজে নিতে পারেন, এনএফসি লিখে সার্চ করে দিলেই কিন্তু হয়ে যাবে। আর এটা অবশ্যই যাদের ফোনে এনএফসি সাপোর্ট আছে তারাই কিন্তু করতে পারবেন। তারপর এখান থেকে আমরা অ্যাপের ভিতরে চলে যাব। যাওয়ার পর এখানে দেখতে পারবেন এরকমের ব্লিঙ্ক করবে। আপনাদের যে এমআরটি পাসটা আছে সিম্পলি এটা নেবেন, নেওয়ার পর এটার ফোনের পিছনে ধরবেন, ধরার পর আবার এরর আসতেছে, বেশি টাইম হয়ে গেছে, আবার অ্যাপটা ক্লোজ করে আবার ওপেন করব। করার পর আমরা পিছে ধরবো, তো এরর আসতেছে, এই যে এবার চলে আসছে। তো আমি এখান থেকে আমার ব্যালেন্স দেখতে পাচ্তেছেন, আমার ব্যালেন্স আছে 20 টাকা। অ্যান্ড আমি কোথা থেকে কোথায় যাওয়ার জন্য কত টাকা খরচ করছি এখানে দেখতে পাচ্তেছেন, আগারগাঁও পল্লবী, তারপর এখান থেকে আগারগাঁও পল্লবী, তারপর এখানে ব্যালেন্স আপডেট আগারগাঁও পল্লবী, এখান থেকে এরকম কিন্তু ব্যালেন্সগুলো দেখাচ্ছে। তো আপনারা সিম্পলি এখান থেকে কোথায় কত টাকা খরচ করছেন ওইগুলোও দেখতে পারবেন, অ্যান্ড কবে ব্যালেন্স শেষ করছে সেটাও দেখতে পারবেন। অ্যান্ড এখান থেকে আপনারা কোন স্টেশনে কত টাকা ভাড়া ওটাও কিন্তু এখান থেকে আপনারা সিলেক্ট করে করে এখান থেকে দেখতে পারবেন। তো আশা করি আপনাদের অ্যাপটা অনেকটাই ভালো লাগছে। আর এখান থেকে আরও অনেক কিছু আছে, লোকেশন টোকেশন এগুলো আপনারা দেখে নেবেন। তো আপনাদের অ্যাপটা কীভাবে এবার ডাউনলোড করবেন চলেন সেটা দেখিয়ে দিই। তো সেটা দেখার জন্য আপনারা সিম্পলি এখান থেকে প্লে স্টোরটা ওপেন করে নেবেন। আপনাদের ফোনে আশা করি সবারই প্লে স্টোর আছে। আসার পর এখানে সার্চ করে দিবেন MRT এই যে বডি, এটা লিখে সার্চ করে দিবেন, দিলেই একটা উপরে অ্যাপস পেয়ে যাবেন, MRT body for Dhaka city. এটা আপনারা সিম্পলি ইনস্টল করে আমি যেভাবে দেখাইছি কাজটা সেম টু সেম এভাবে করতে পারেন।
দেখে নিলেন কিভাবে আপনারা ইজিলি মেট্রো রেলের MRT Pass হোক আর র্যাপিড পাস হোক কিভাবে ব্যালেন্সটা চেক করতে পারবেন অ্যান্ড্রয়েড ফোন থেকে। তো অবশ্যই যদি ভিডিওটা ভালো লাগে, অবশ্যই যারা মেট্রো রেল ব্যবহার করে থাকেন, যারা দেখছেন ভিডিওটা এই পর্যন্ত, অবশ্যই লাইক কমেন্ট আর মাস্টলি সাবস্ক্রাইব করে দেন। আপনারা যদি হোয়াটসঅ্যাপ ইউজ করে থাকেন, বলতে সবাই ইউজ করেন, যদি ওইটা ইউজ করে থাকেন, যদি ওইটার বেস্ট বেস্ট হ্যাক দেখতে চান তাহলে অবশ্যই আমাদের এন্ড স্ক্রিনে যে ভিডিওটা আছে ওই ভিডিওটা দেখেন। ওই ভিডিওটা গেলে হোয়াটসঅ্যাপের সেই বেস্ট বেস্ট আপনারা হ্যাক শিখে যাবেন, যেগুলো আপনাদের অনেক সিকিউরিটি দেবে। আপনাদের সাথে দেখা হবে ওই হোয়াটসঅ্যাপ হ্যাক্স ভিডিওতে।